আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে কিছু অংশ তুলে ধরা হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে সাকরাইন ইবনা আমেরের বিবাহে আবদ্ধ ছিলেন। অতঃপর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ সূত্রে আবদ্ধ হন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হযরত আবু বকর সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কন্যা। ছয় বছর বয়সে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ হয় এবং প্রথম হিজরি সনের নয় বছর বয়সে তার রূপসতী বা স্বামীর বাড়িতে উঠাইয়া নেওয়া সম্পন্ন হয়েছিল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয় বৎসর সহচর্য তার উপর কি প্রভাব বিস্তার করেছিল এবং কি কি অর্জন করেছিলেন তা মহান সাহাবীগণের উক্তি থেকে অনুবাদ করা যায়। সাহাবীগণ বলতেন, যখন কোনো মাসালা আমাদের সন্দেহ সৃষ্টি হতো তখন আমরা হযরত আয়েশা সিদ্দিকার নিকট সমাধান পেতাম। এ কারণে প্রসিদ্ধ সাহাবীগণের অনেকেই তার শিষ্য ছিলেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা ছিলেন। প্রথমে উনাইশ ইবনে হুজাইফার সাথে তার বিবাহ হয়। অতঃপর হিজরি দ্বিতীয় অথবা তৃতীয় সনে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ হয়। হযরত জয়নাব বিনতে খুজাইমা হেলালিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উম্মুল মাসাকিন বা মিসকিনদের মা নামে পরিচিত ছিলেন। প্রথমত তুফাইল ইবনে হারেসের সাথে পরিণয় সূত্রে আবদ্ধ হন। তিনি তাকে তালাক দিলে পরে তার ভাই ওবায়দুল্লাহর সাথে বিবাহ সূত্রে আবদ্ধ হন। তিনি যখন উহুদ যুদ্ধে এক মাস পূর্বে শহীদ হয়ে যান, তখন হিজরি তৃতীয় সনে উহুদ যুদ্ধের এক মাস পূর্বে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার বিবাহ হয় এবং মাত্র দুই মাস ঘর সংসার করার পর ইন্তেকাল করেন। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহার কন্যা। প্রথমে উবাইদুল্লাহ ইবনে জাহাশের সাথে তার বিবাহ হয়। উবাইদুল্লাহর তরফ থেকে সন্তানাদিও হয়।
তার স্বামী স্ত্রী দুজনই মুসলমান হয়ে হাবশায় হিজরত করতে গিয়েছিলেন। সেখানে পৌঁছে ওবায়দুল্লাহ খ্রিস্টান হয়ে গেল এবং উম্মে হাবিবা নিজ ইমান আকিদার উপর অটল থাকেন। সে সময় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবশার বাদশাকে একটি পত্র লিখে পাঠালেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হতে উম্মে হাবিবাকে যেন বিবাহের প্রস্তাব দেন, সুতরাং নাজ্জাশী বিবাহের প্রস্তাব দেন এবং নিজেই বিবাহের অভিভাবক হয়ে চারশত দিনার মহারানা নিজেই আদায় করে নেন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম ছিল হিন্দা। প্রথমে আবু সালমার বিবাহে ছিলেন, তার পক্ষ হতে সন্তানও ছিল। হিজরতের চতুর্থ বর্ষে এবং কোন কোন বর্ণনায় তৃতীয় বর্ষে জুমাদা সানি মাসে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহে বসেন। বলা হয়ে থাকে যে হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত পবিত্রতম বিবেগনের পরে ইন্তেকাল করেছিলেন। আমাদের এই অনুষ্ঠানটি ভালো লাগলে একটি লাইক দিবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।